তৃণমূল নেতার মন্তব্যে বিতর্ক। লক্ষ্মীর ভান্ডার পেয়েও যারা তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছেন তাদের নাম কেটে দেওয়া উচিত, এই মন্তব্য করেছেন দিনহাটার ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য। যদিও বিতর্কের পরেই তার দাবি, তার মন্তব্যকে বিকৃত করা হয়েছে।
কংগ্রেসকে ভোট না দিয়ে অন্তত পক্ষে কিছু হলেও ওই বসপটলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মী ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। আমাদের দেখানো দরকার আছে যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে।
আর এই নিয়ে বিজেপির কি প্রতিক্রিয়া, বিজেপি নেতা সজল ঘোষ কি বলেছেন আর পাল্টা তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেনই বাকি বলেছেন, শোনাবো।
বর্ধিত টাকা পাওয়ার।
যেমন যার তেমনই বাঁশ। যেমন ওদের নেতা উদয়ন গুহ যে ভাষায় কথা বলছে, ওদের দলের বাকিরাও তো সে ভাষায় কথা বলবে। তার তো উদয়ন গুহর সাথে কি করে তাল মেলাবে? কিন্তু আপনি আমাকে বলুন, এটা কোনো রাজনৈতিক কর্মীর কথা? একটা সরকারি প্রকল্পের টাকা সেটা কিনা তৃণমূল বিজেপি বলে ভাগ করা হবে? যদি তৃণমূল বিজেপি বলে ভাগ করা হয়, কালকে বিজেপি কি কথা কখনো বলতে পারে না, ভাবতে পারে যে যাদের রেশন দিয়েছি সস্তায় তাদের রেশন বন্ধ করে দেবো? যদিও ওরা আমাদের অনেক জায়গায় রেশন বন্ধ করেছে। হ্যাঁ, আমরা কি বলতে পারি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলো আমরা বন্ধ করে দেবো, মিড ডে মিলের টাকা বন্ধ করে দেবো? আমরা কি বলতে পারি যে প্রধানমন্ত্রীর যে শৌচালয়ের টাকা সেটা বন্ধ করব, আবাস যোজনার টাকা বন্ধ করবো? এটা কোনো রাজনৈতিক কর্মীর কথা নয়। তৃণমূল পুরো দলটাই আজকে ওই শাহজাহান, তারপর কি সব ঔরঙ্গজেব, জেসিবি, তারপর জয়েন্ট জায়েন্ট, এদের ভর্তি হয়ে গেছে। একটাও ভদ্রলোক এবং রাজনীতিবিদ, একজনও রাজনৈতিক কর্মী এই দলটাই নেই। থাকলে তিনি কখনোই এটা বলতে পারতেন না সরকারি প্রকল্প আর একটা রাজনৈতিক দলকে ভোট, দুটো কখনো এক জিনিস হতে পারে? দুটো কখনো? আমাদের যারা রেশন নিয়েছে তারা কি সবাই আমাদের ভোট দিয়েছে? আমাদের যারা ভ্যাকসিন নিয়েছে আমরা কি তারা কি সবাই আমাকে ভোট দিয়েছে? তার মানে কি লোককে আমরা ভ্যাকসিন দেওয়ার সময় দেখবো যে আমার বিজেপির ভোটার না তৃণমূলের ভোটার? অর্বাচীনের হাতে পড়েছে রাজ্য।
তৃণমূল কংগ্রেস এই ধরনের বক্তব্যকে কখনো এন্ডোর্স করে না। মমতা ব্যানার্জির বৈশিষ্ট্য হচ্ছে, নরেন্দ্র মোদী যখন শুধু বিজেপির প্রধানমন্ত্রী, মমতা ব্যানার্জি বাংলার এগারো কোটি মানুষের মুখ্যমন্ত্রী। যিনি তৃণমূলকে ভোট দেন মমতা ব্যানার্জির পরিষেবা তিনিও পান, যিনি তৃণমূলকে ভোট দেন না মমতা ব্যানার্জির পরিষেবা তিনিও পান। সেই কারণে দু হাজার উনিশ এবং দু হাজার একুশে যে যে জায়গায় যথাক্রমে লোকসভা এবং বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পাশে মানুষ থাকেনি, সেই জায়গাতেও কিন্তু সমানভাবে, বরং কিছু ক্ষেত্রে আরো বেশিভাবে মমতা ব্যানার্জির উন্নয়নের আলো সেখানে পৌঁছে গিয়েছিল।
সুতরাং উন্নয়নের ক্ষেত্রে মমতা ব্যানার্জি কখনো কোনো রাজনৈতিক রং দেখে উন্নয়ন করেন না। সুতরাং এই ধরনের বক্তব্য যিনি রেখেছেন সেই বক্তব্য দলের বক্তব্য নয়। আমাদের দল এই ধরনের বক্তব্যকে কখনো এন্ডোর্স করে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।